এখন আমরা আলোচনা করবো হচ্ছে যশোর বোর্ড 2022 সৃজনশীলটা। এখানে দেওয়া আছে এম সমান হচ্ছে x inverse 3 plus y inverse 3 plus z inverse 3 minus 3 into x inverse 1 y inverse 1 z inverse 1। তারপর এল অফ এক্স ইকুয়াল হচ্ছে 3x minus 5 into x cube minus x square plus 9x inverse 1। অর্থাৎ এটা হরে থাকবে, এটা লবে থাকবে আর কি। ওকে, খতে বলা হচ্ছে 3y cube minus a square plus 4y plus 3 এর একটি উৎপাদক হচ্ছে y plus 1, তাহলে এর মান কত? নম্বর প্রশ্ন হচ্ছে 3y cube minus a square plus 4y plus 3 এর একটি উৎপাদক হচ্ছে y plus 1 হলে এর মান কত? তো y plus 1 এটার একটি উৎপাদক হবে যদি f of minus 1 সমান 0 হয়। আমি কি বললাম, f y plus 1 এটার একটা উৎপাদক হবে যদি f of minus 1 equal কত হয়, 0 হয়। তো এটা তো একটা রাশি দেওয়া আছে, সেটাকে আমি f of y ধরে নিলাম। তারপর বললাম যে f of y এর একটা উৎপাদক যদি y plus 1 হয় তাহলে f of minus 1 সমান কত হবে, 0 হবে, সেটা আমরা জানি ভাগশেষ উপপাদ্য হতে। ঠিক আছে, এখন আমরা প্রথমেই f of minus 1 এর মান বের করবো এখান থেকে। এখন f of minus 1 সমান 3 minus 1 whole cube minus a minus 1 square plus 4 minus 1 plus 3। ঠিক আছে, মান যদি বের করি, এটা যেহেতু বেজোড় সংখ্যা তাহলে মাইনাসটা থাকবে, 1 এর উপর কিউব মানে হচ্ছে 1, তারপরে 3 গুণ করলে হবে 3 মাইনাস, এটা কি থাকবে, মাইনাস থাকবে। তারপর মাইনাসের উপর যেহেতু জোড় সংখ্যা তাহলে এটা প্লাস হয়ে যাবে, 1 স্কোয়ার মানে 1, 1-এর সাথে গুণ করলে হবে প্লাস, আর মাইনাস গুণ করলে হবে মাইনাস, 4 আর 1 গুণ করলে হবে 4 প্লাস 3। এখন মাইনাস 3 প্লাস 3 কাটা গেল, থাকলো কি minus a minus 4, minus a minus 4। তাহলে আমরা এফ অফ মাইনাস 1 এর মান পেয়ে গেলাম কত, মাইনাস এ মাইনাস 4। আবার আমরা এখানে শর্ত থেকে জানি যে এফ অফ মাইনাস 1 সমান কত হবে, 0 হবে। তাহলে লিখতে পারি আবার এফ অফ মাইনাস 1 সমান কত, 0। তাহলে এফ অফ মাইনাস 1 সমান কত পাইছি, মাইনাস এ মাইনাস 4 সমান 0। তাহলে মাইনাস এ সমান কত, 4, এ সমান কত, মাইনাস 4। অতএব আমরা বলতে পারি এত একটু যদি y plus 1 হয় তাহলে এর মান হবে মাইনাস 4। ঠিক আছে, আচ্ছা কটা করলাম, কতে যাবো এখন আমরা।
খটাতে বলা হচ্ছে m equal to 0 হলে প্রমাণ করো যে x সমান y সমান z এবং xy plus y plus z xy plus yz plus zx সমান 0, এটা প্রমাণ করতে আছে। তো এটার m সমান দেওয়া আছে এটা না, তো আমরা ঢাকা বোর্ড 2022 বোর্ডের খ নাম্বার যেটা করছিলাম হুবহু সেম হবে এটা। ওখানে x সমান দেওয়া ছিল, এখানে কি সমান দেওয়া আছে, m সমান দেওয়া আছে, আর কোনো ঝামেলা নাই। তোমরা ওই বোর্ডের ঢাকা বোর্ড 2022টা দেখে নিবে এটা করার জন্য, ঠিক আছে? এখন আমরা সরাসরি গতে চলে যাচ্ছি। বলা হচ্ছে এল অফ এক্স কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। এল এর মধ্যে দেওয়া আছে কি 3x minus 5 into x cube minus x square plus 9x inverse 1। তো এটা আমি লিখলাম, এই যে L F of L X সমান দেওয়া আছে যে কত 3x minus 5 এটা। তো ইনভার্স মানে হচ্ছে এটা হরে থাকবে, এটা লবে থাকবে, লিখলাম। এখন দেখো আংশিক ভগ্নাংশ করার সময় আমরা হরে কিন্তু এত বড় রাশি দেখিনি, আমরা হরে উৎপাদক দেখছিলাম x minus 1 x minus 2 x square plus 4 x square minus 4 এরকম উৎপাদক দেখছিলাম। তো আমরা এটাকে উৎপাদক বিশ্লেষণ করে ফেলবো। উৎপাদক বিশ্লেষণ করি, x এখানে তিনটা পদে x আছে, তাহলে আমরা x যদি একটা কমন নিয়ে ফেলি, x square minus 6x plus 9 উপরে 3x minus 5। এখন আমাদের কাজটা কি, আমাদের কাজটা হচ্ছে এটাকে 9কে ভেঙে 6 মেলাতে হবে, সেটাও পারো তোমরা। আবার এটা চাইলে সূত্রের মধ্যে পড়ে, আমি সূত্রটা ফেলাচ্ছি, সূত্রের মধ্যে ফেলাচ্ছি এটাকে x square minus 2a sorry 2a মানে x হবে এখানে 2ab plus b square, x square মিলছে 3 দুগুণ 6, 6x মিলছে 3 স্কোয়ার মানে 9 মিলে গেছে। তাহলে আমি সূত্রের মধ্যে এটাকে ফেলাইলাম, তাহলে এটা উপরে থাকতেছে 3x minus 5 নিচে x, x এটা হবে কত a minus b square মানে x, b মানে হচ্ছে এখানে 3 স্কোয়ার। তাহলে আমরা নিয়ে আসলাম ওই যে সূত্রে উৎপাদক করে এরকম করে নিয়ে আসতে হবে, x into x minus 3 x minus 1 এভাবে নিয়ে আসতে হবে, আংশিক ভগ্নাংশ প্রকাশ করার জন্য এভাবে নিয়ে আসতে হবে। আমরা নিয়ে আসলাম। এখন আমরা এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। এখন আমরা এটা তো পেয়ে গেলাম, এটা সমান এটা পেয়ে গেলাম। এখন এটা সমান ধরে দিয়ে লিখতে হবে প্রকাশ, আংশিক ভগ্নাংশ প্রকাশ করার জন্য। তো এটাই দেখতে হবে প্রথমে এটা প্রকৃত না অপ্রকৃত। তো প্রকৃত না অপ্রকৃত সেটা দেখার জন্য আমাদের দেখতে হবে কি উপরে যে x আছে তার ঘাত হচ্ছে 1, আর নিচে যে x আছে সেটার ঘাত হচ্ছে 3। তাহলে হর লব থেকে হর বড়, সুতরাং এটা প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ হলে আমাদের নিয়ম এটা, নিয়ম কোনটা, x লিখলাম প্লাস দিলাম x minus 3 whole square আছে, তাহলে একবার 1 দিয়ে লিখতে হবে, তারপর 2 দিয়ে লিখতে হবে, লিখলাম। এখন এটা যেহেতু এক ঘাতি তাহলে এখানে দিতে হবে, এটাও এক ঘাতি তাহলে এখানে বি দিতে হবে, এটাও এক ঘাতি এখানে কি দিতে হবে, সি দিতে হবে। তারপর এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে রেখে দিব, ঠিক আছে? রেখে দেওয়া শেষ। রেখে দেওয়ার পর আমাদের কাজ হচ্ছে এখানে হর যেটা আছে সেটা দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। উভয় পক্ষকে আমরা এখানে লিখবো, একটা লাইন লিখতে হবে, এক নংকে এটা দ্বারা গুণ করে পাই। তাহলে গুণ করলে কি থাকবে আমাদের, গুণ করলে থাকবে উপরে 3x minus 5 এটা থাকবে, আর এদিকে কি থাকবে x x চলে যাবে, থাকবে x minus 3 whole square সাথে এক।
A into x minus three whole square plus এখানে কি থাকবে? এক্স মাইনাস থ্রি, এখানে দুইটা আছে, একটা চলে যাবে আর একটা থাকবে, x into x minus three, B এর সাথে থাকবে কি x into x minus three whole square plus C এর সাথে x minus three whole square চলে যাবে, থাকবে এক্স, তাহলে সি এক্স। এটাকে দুই নম্বর সমীকরণ দেবে। দেওয়া শেষ। দেওয়ার পর এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে দুই নং সমীকরণে আমরা এক্স এর মান বসাবো, বসিয়ে এ বি সি এর মান বের করবো। দুই নং সমীকরণে এক্স এর মান বসিয়ে এ বি সি এর মান বের করবো। তাহলে আমি যদি প্রথমে এর মান বের করি, তাহলে আমাদের নিয়ম অনুসারে এই পদ এবং এই পদ কি করতে হবে? শূন্য করতে হবে, জিরো করতে হবে। তো জিরো করার জন্য এক্স এর মান কত করতে হবে? দেখো, এক্স এর মান যদি আমরা জিরো ধরি, এখানে জিরো ইন্টু এটা মানে জিরো, জিরো ইন্টু সি মানে জিরো, অর্থাৎ আমরা এক্স এর মান যদি জিরো ধরি তাহলে দুইটা পদ জিরো হয়ে যাচ্ছে, তখন আমরা এর মান পাবো। তাহলে দুই নং এ এক্স সমান কত বসাবো? দুই নং এ এক্স সমান জিরো বসাই, ঠিক আছে, জিরো বসাচ্ছি। তাহলে কত হচ্ছে এখানে? থ্রি ইন্টু জিরো মানে জিরো, জিরো মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ। এটা কত হচ্ছে? এটা হবে a zero minus three whole square। এই দুটো পদ কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে, জিরো জিরো বা মাইনাস ফাইভ। এটা কত দাঁড়াচ্ছে? Zero minus three minus three, minus three square করলে নাইন, নাইনের সাথে গুণ করলে কত হবে? নাইন এ। নাইন এ সমান হচ্ছে আমাদের মাইনাস ফাইভ, এ সমান হচ্ছে আমাদের মাইনাস ফাইভ বাই। তাহলে আমরা এ এর মান পেয়ে গেলাম। এখন আমরা বের করবো বি এর মান। এখন দেখো, দুই নংয়ে বি এর মান বের করতে গেলে এ এবং সি জিরো করতে হবে। দেখো, এক্স এর কোনো মান বসালে কোনো জিরো হয়, এখানে কোনো পদ আর এখানে কোনো পদ মিল নাই, অতএব বি এর মান বের করা যাবে না এক্স এর মান বসিয়ে। এক্স এর কোনো মান বসিয়ে আমরা এখানে বি এর মান বের করতে পারবো না, যেহেতু এই পদে আর এই পদে কোনো কিছু মিল নাই। এখন আমরা সি এর মান বের করবো। সি এর মান বের করতে গেলে বি এবং এ এই দুটি পদ জিরো করতে হবে। এই দুটি পদের মধ্যে মিল আছে অবশ্যই, x minus three x minus three আছে, তাহলে তিন বসালে থ্রি মাইনাস থ্রি মানে জিরো হয়ে যাচ্ছে, থ্রি মাইনাস থ্রি মানে জিরো হয়ে যাচ্ছে। তাহলে আমরা এক্স এর মান তিন বসিয়ে সি এর মান বের করবো। তাহলে আমরা দুই নং এ দুই নং এ এক্স সমান থ্রি বসাই, থ্রি যদি বসাই কি পাওয়া যাচ্ছে? থ্রি ইন্টু থ্রি মানে নাইন, নাইন মাইনাস ফাইভ মানে হচ্ছে কত? ফোর। এদিকে কত যাচ্ছে? এটা জিরো হয়ে যাবে অবশ্যই, বিও জিরো হবে, সি থাকবে। সির মধ্যে কত থাকে? C three into C into three, তাহলে ফোর সমান হচ্ছে থ্রি সি বা থ্রি সি ইকুয়াল হচ্ছে ফোর, সি ইকুয়াল হচ্ছে ফোর বাই থ্রি। তাহলে আমরা এ এবং সি এর মান পাইলাম, পাইলাম না কার নাম? বি এর মানটা পাইলাম না। এখন বি এর মান পাওয়ার জন্য আমাদেরকে একটু কাজ করতে হবে। চলো কাজটা শুরু করি। এখন আমরা দুই নং হতে পাই, দুই নং হতে কি পাচ্ছি? দুই নংকে একটু কাজ করতে হবে, দুই নংয়ে কাজটা করি। থ্রি এক্স মাইনাস ফাইভ লিখলাম, এটা লিখলাম, সমান লিখতে পারো, আবার লিখতে পারি, কোনো অসুবিধা নাই। লিখলাম, এটাকে সূত্র করলে কি দাঁড়ায়? A minus B square, সূত্র কি? A square minus 2ab plus b square লিখলাম, প্লাস ও এখানে তো স্কোয়ার হওয়ার কথা না, তাহলে তো ভুল হয়েছে মনে হয়। হ্যাঁ, হবে না তো, এক্স মাইনাস থ্রি এখানে দুটো ছিল, একটা চলে গেছে, তাহলে থাকবে কত? আরেকটা, আমি দুটো লিখে ফেলছি, সরি করেছি এটা। তাহলে এখানে গুণ করলে কত দাঁড়াচ্ছে? B x square minus b x আর থ্রি গুণ করলে কত হচ্ছে? Three b x plus c x, ঠিক আছে। আর একটু যদি লিখি থ্রি এক্স মাইনাস ফাইভ, এটা যদি গুণ করে দিই এক্স স্কোয়ার হচ্ছে মানে সিক্স এক্স হচ্ছে প্লাস নাইন এ হচ্ছে, ঠিক আছে, প্লাস এটা হচ্ছে b x square minus three b x plus c x. আরেকটা লাইন আমরা করি, এটা করলে কি দাঁড়ায়? থ্রি এক্স মাইনাস ফাইভ হবে এক্স স্কোয়ার, এখানে একটি দেখা যাচ্ছে এক্স স্কোয়ার, এখানে একটি দেখা যাচ্ছে, দুইটা এক্স স্কোয়ার। দেখি এক্স স্কোয়ারটা যদি কমন নিয়ে ফেলি কি থাকবে? এখানে এ থাকে প্লাস ওখানে বি থাকে, যেটা কমন নিয়েছি সেটা পরে লিখলাম। এক্স স্কোয়ারের পর হচ্ছে এক্স, এক্স দেখো এক্স কোথায় কোথায় আছে, এই জায়গায় এক্স আছে, তারপর এই জায়গায় আছে, তারপর এই জায়গায়, তিন জায়গায় এক্স আছে। তিন জায়গা থেকে আমরা এক্সটা কমন নিব। এক্সটা কমন নিলে কি থাকে দেখো তো, প্লাস চিহ্ন দিলাম, এক্স নিয়ে ফেললে মাইনাস সিক্স এ থাকে, মাইনাস সিক্স এ, এখান থেকে এক্স নিয়ে ফেললে minus three b, minus three b রয়ে গেল, এখানে রয়ে গেল শুধু সি, যেটা কমন হয়েছে সেটা করে নিলাম। এখন আর কিছু বাকি থাকে কিনা দেখো তো, হ্যাঁ আর কিছু বাকি আছে, সেটা হচ্ছে শুধু নাইন, এটা বাকি আছে, এটা লিখে দাও প্লাস নাইন এ লিখলাম। এখন আসো, এখন আমরা সহগ সমীকৃত করবো। কি করবো? সহগ সমীকৃত করবো। তা আমাদের মান দরকার হচ্ছে বি এর মান। এই যে এক্স স্কোয়ার আছে না, আমরা তো এর মান জানি, বি এর মান বসাইলে, সরি এর মান জানি, এটা বসাইলে বি এর মান পেয়ে যাবো। এখন দেখো সহগ সমীকৃত করবো কার? এক্স স্কোয়ার সহগ সমীকৃত করে পাই। এটাকে আমরা 3 নম্বর সমীকরণ দিই, 3 নং এ, 3 নং এ এক্স স্কোয়ার এর সহগ সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই। আচ্ছা, এই যে এক্স স্কোয়ার এর সহগ হচ্ছে এই পাশে এ প্লাস বি, আমি লিখলাম এ প্লাস বি, সমান দিলাম। এদিকে বাম পক্ষে কোনো এক্স স্কোয়ার নাই, তার মানে হচ্ছে এদিকে এক্স স্কোয়ার সহগ জিরো। এদিকে এক্স স্কোয়ার সহগ হচ্ছে এ প্লাস বি, কিন্তু এদিকে কোনো এক্স স্কোয়ার নাই, তাই এদিকে এক্স স্কোয়ার সহগ হচ্ছে কত? শূন্য। এখন এখান থেকে আমরা বি এর মানটা বের করি, তাহলে এখান থেকে বি সমান কত হবে? বি সমান হবে মাইনাস এ। এর মানটা তো আমরা জানি, বসাই দিই। বি সমান হবে মাইনাস এ হচ্ছে আমাদের -5/9, আর একটা -5/9। আমরা যদি মাইনাস মাইনাস গুণ করি তাহলে কত হবে? প্লাস হয়ে যাবে এটা 5/9। তাহলে বি এর মান পাইলাম 5/9, এ হচ্ছে -5/9, সি হচ্ছে 4/3। এই এ বি সি এর মান এখন কোথায় বসাই দিব? এক নংয়ে। তাহলে আমাদের আংশিক ভগ্নাংশে প্রকাশ করা শেষ। তোমাদের এইখানে একটা লাইন লিখতে হবে, লাইনটা হবে কি? এ বি সি এর মান এক নংয়ে বসিয়ে পাই। ঠিক আছে, এই লাইনটা তোমরা লিখবা, আমি লিখতেছি না। এখন আমরা লিখতি এ সমান কত হচ্ছে আমাদের -9/5 মাইনাস, ঠিক আছে, নিচে হচ্ছে এক্স প্লাস বি হচ্ছে কত? 5/9, 5 9, নিচে হচ্ছে আমাদের এক্স মাইনাস 3 প্লাস সি হচ্ছে কত আমাদের 4/3, আমরা 4/3 লিখলাম, নিচে আমাদের x minus 3 whole square আছে। এখন যেহেতু এখানে দুইটা বাক্স নিয়ে গেছে, উল্টাই দিই, নিচেরটা যদি উল্টাই দিই মাইনাস থাকবে, এটা হবে 5, নিচে হবে 9x plus এটা হবে সেম 5 9 x minus 3 plus এটা হবে same 4 3 x minus 3 whole square. এটা কেমন উল্টা সেটা তোমরা শিখছো আগে, আমরা আগে এসে গেছি, শেখানো হয়েছিল, তাই আমি আর দেখাচ্ছি না ওটা। তাহলে আমাদের আংশিক ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল। এটা খুবই সহজ, তোমরা পরবর্তী ভিডিও দেখবা।